স্পা আমাদের অনেকেরই খুব পছন্দের একটা জিনিস। যাই হোক, রয়েল টিউলিপ নিয়ে আমার টোটাল তিনটা এপিসোড রেডি করার কথা ছিল, আর এইটা হচ্ছে সেই সিরিজেরই লাস্ট এপিসোড, অর্থাৎ এইটা হচ্ছে থার্ড এপিসোড। এর আগে আরও দুইটা এপিসোড আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা স্পা ঘুরে দেখতে থাকুন, আর স্পা শেষে আমি দেখাবো প্রতিটা আইটেমের রেট কত, সেটাও আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। জিম আমাদের অনেকের কাছে খুব পছন্দের একটা জিনিস, কারণ ইদানিং আমরা অনেকেই কিন্তু স্বাস্থ্য সচেতন। তো যাই হোক, জিমটা কিন্তু একদম কমপ্লিমেন্টারি, অর্থাৎ এইখানে আপনার ঢোকার জন্য কোনো প্রকার রেট বা চার্জ ফিক্সড করা নেই, একদম ফ্রি।
হোটেলের এই পিছন সাইডটা কভার করার সময় একটা ফ্যামিলির সাথে দেখা হলো, ওনারা আসছেন ঢাকার থেকে। আমরা একটু এখন জেনে নেব যে ওনাদের কাছে এই হোটেলটা যে এক রাত ছিলেন গতকাল, গত রাতটা ছিলেন, কেমন লাগলো, একটু ফিলিংসটা, ওনাদের ফিলিংসটা আমরা একটু শেয়ার করব।
না, হোটেলটা আমাদের কাছে খুব ভালো লাগছে। এখানের পরিবেশ অনেক সুন্দর। এই হিসাবে আমরা সব প্লেসগুলো ঘুরে ঘুরে দেখতেছি।
হ্যাঁ, সিনারিটা খুব মজা দেখতে, খুব মানে সিনারি গুলো খুব দেখতে আমার কাছে খুবই ভালো লাগছে এগুলা।
এটা
আচ্ছা, আর যদি সার্ভিসের কথা বলি, যে হোটেল সার্ভিস কেমন ছিল?
হ্যাঁ, সার্ভিসটা খুবই ভালো, খারাপ না, কোনো অ্যাভেলেবেল মানে সার্ভিসিং করে সবাই। আমরা মানে খুব এনজয় করি, ভালোভাবে মানে আছি।
আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। Thank you, thank you আপু ভাইয়া।
thank.
জিন্নি, তুমি একটু বলো তো তোমার ফিলিংসটা কেমন?
অনেক ভালো লাগতেছে এখানে।
খুবই ভালো।
হ্যাঁ।
আচ্ছা, তুমি তো মনে হয় বেশ কয়েকটা বছর বা রেগুলারলি হয়তো তোমার ট্রাভেল করো, তো আজকে এই যে সি বিচে আসছো, সি পার্লে আসছো, রয়েল টিউলিপ সি পার্লে আসছো, এদের সার্ভিস বা এদের এনভায়রনমেন্ট কেমন লাগছে তোমার কাছে?
অনেক ভালো।
খুবই ভালো।
হুম।
অনেক ভালো মানে কি খুব ভালো না অল্প ভালো?
খুব।
খুব ভালো। <laughs> Thank you Jidni.
Lemon grass restaurant, এটাও কিন্তু একটা রেস্টুরেন্ট, নাম শুনে বুঝতে পারছেন। আর এইটার সাইজ হচ্ছে ছাব্বিশশো স্কোয়ার ফুট, আর একসঙ্গে ছিয়ানব্বই জন মানুষ বসতে পারে। আর এটার ওপেন এবং ক্লোজিংয়ের টাইম হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত। ইম্পেরিয়াল মিটিং রুম, ছোট্ট একটা মিটিং রুম, এখানে একসঙ্গে পঞ্চাশ জন মানুষ বসতে পারে। আর রুমটার সাইজ হচ্ছে বারোশো স্কোয়ার ফুট। সাফিনা, একটা কনভেনশন হল, এইখানে একসঙ্গে এক হাজার মানুষ বসতে পারে। সাধারণত দেখা যায় বিভিন্ন কোম্পানির যে অ্যানুয়াল কনফারেন্সগুলো হয়ে থাকে সাধারণত এখানে হয়। যেমন এখন আমরা দেখতে পাচ্ছি ট্রান্সকম ডিজিটালের অ্যানুয়াল কনফারেন্স হচ্ছে এখানে।
এই মুহূর্তে আমি আছি হচ্ছে হোটেলের গ্রাউন্ড ফ্লোরে যে কিডস জোন আছে ওইখানে। এটা হচ্ছে একটা ইনডোর কিডস জোন। এই হোটেলে কিন্তু একটা এক্সটার্নাল অর্থাৎ আউটডোর কিডস জোনও আছে, আমরা ওইখানেও যাব, কিন্তু ওইটা হচ্ছে ফ্রি আর এটা হচ্ছে পেইড। তো আমরা ক্যাশে বা কাউন্টারে যে ভাইয়াটা আছেন ওনার সঙ্গে একটু এই কিডস জোন সম্পর্কে আইডিয়াটা নেব যে কী সিস্টেমে এখানে গেম খেলতে হয় বা কোন এজের ছেলে বা মেয়েরা এখানে এসে গেম খেলবে, এরকম কোনো রেস্ট্রিকশন আছে কিনা ইত্যাদি ইত্যাদি উনি আমাদের সঙ্গে একটু শেয়ার করবেন। ভাইয়া, প্রথমে আপনি আপনার নামটা একটু বলবেন।
আমি সৌরভ আহমেদ।
আচ্ছা, এখন আপনি তো এই কিডস জোনের অর্থাৎ ইনডোর কিডস জোনের দায়িত্বে আছেন এই মুহূর্তে, তাই না? এখন আপনার ডিউটি।
জি জি
তো আপনি আমাদের একটু ঘোরায় কি দেখাবেন যে এখানে কি কি গেম আছে বা কয়টা গেম আছে, কোনটার কি রেট, এগুলো যদি একটু ডিটেলস বলতেন ভালো হতো। আমি একটু গেমের দিকে যাই।
জি অবশ্যই।
হ্যাঁ, সৌরভ ভাই, তাহলে আমরা এই প্রথম গেম দিয়ে শুরু করি।
জি, এই গেমটার নাম হচ্ছে কার রেস।
এই গেমটার নাম কি বলেন তো? Car race.
জি,
এটার রেট কীরকম?
এটা রেট হচ্ছে পার হেড টু ফিফটি টাকা।
টু ফিফটি টাকা। এমনি অ্যাভারেজে কতক্ষণ খেলা যায় এই গেমটা?
এটা গেমটা তেরো মিনিট খেলা যায় সর্বোচ্চ।
অ্যাভারেজ সর্বোচ্চ তেরো মিনিট খেলা যায়, যেহেতু রেসিং গেম আমি আগে আউট হয়ে যেতে পারি।
জি,
আর এর পরেরটা যদি বলি, এটা এটাও কি রেসিং গেম?
সেম সেম
তাহলে দুইটার মানে ও সেম আইটেমটাই সেম।
সেম, আইটেমটাই সেম।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা পরেরটা চলে যাই না?
জি
পরে আমরা এদিক এইদিকে যে গেমটা দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে একটা মিশন টাইপের গেম না?
জি জি,
এই গেমের কোনো স্পেশাল নাম আছে?
এটা হচ্ছে ব্লু ইগল ট্যাঙ্ক।
আচ্ছা, আর এটার রেট কীরকম?
এটা রেট হচ্ছে টু ফিফটি টাকা পার হেড। এটা দুজন একসাথে খেলতে পারবে।
আর যদি এরকম হয় যে আমি একা খেলতে চাচ্ছি, তাহলে আমাকে টু ফিফটি পে করতে হবে।
হ্যাঁ, একা খেললেও একা খেলতে পারবে, টু ফিফটি। আর দুজন খেলতে চাইলে ফাইভ হান্ড্রেড, সিঙ্গেল খেলতে চাইলে টু ফিফটি।
আচ্ছা আচ্ছা, এই গেমের নাম কি সৌরভ ভাই?
এটা হচ্ছে bike race, single Race.
bike. আচ্ছা, এটার রেট কীরকম?
এটা হচ্ছে টু হান্ড্রেড টাকা পার পার্সন।
এটা টু হান্ড্রেড টাকা। এমনি অ্যাভারেজে রেসিং টাইম কীরকম হয়, কতক্ষণ খেলা যেতে পারে?
এটা চার মিনিটের একটা গেম, চার মিনিটের।
মাত্র চার মিনিট। আচ্ছা আচ্ছা, এবার এটা সম্পর্কে বলেন, এটাও কি মিশন টাইপের কোনো গেম?
এটা হচ্ছে কিং অফ হান্টার, এক ধরনের শুটিং টাইপের গেম। এটা
মানে এইখানেও কি আমরা দুইজন খেলতে পারি?
এটা দুজন খেলতে পারবেন, আবার সিঙ্গেলও খেলতে পারবেন।
রেট কীরকম সিঙ্গেল খেললে?
সিঙ্গেল খেললে টু ফিফটি, আর দুজন খেলতে চাইলে ফাইভ হান্ড্রেড টাকা আসবে।
আচ্ছা আচ্ছা, সৌরভ ভাই এবার বলেন এই গেমের সম্পর্কে।
এটা হচ্ছে ইয়ার ফাইটার একটা গেম।
আচ্ছা,
এটা সিঙ্গেল খেলতে হয়। এটা পার হেড টু ফিফটি টাকা।
টু ফিফটি টাকা। এভারেজে গেম টাইম কীরকম থাকে?
এটা হচ্ছে চারটা স্টেজ, আপনি চারটা স্টেজ যতক্ষণে শেষ করতে পারেন।
আচ্ছা আচ্ছা, এখানে একটা ড্রিঙ্কসের মতো করে একটা গেম আছে দেখতে পাচ্ছি। সৌরভ ভাই, এটা সিস্টেমটা একটু বলবেন?
এটার নাম হচ্ছে হ্যানিকেন গেম।
হ্যানিকেন।
এটা হচ্ছে নাইনটি সেকেন্ড সময় থাকবে। নাইনটি সেকেন্ড সময়ের মধ্যে আপনি দুই গ্লাস পানি রিফিল করতে হবে।
ও, এখানে যে পানির বোতলটা বা গ্লাসটা দেখতে পাচ্ছি দুইবার।
এই গ্লাসটা রিফিল করতে হবে।
আর এই গেমটা রেট কীরকম?
রেন্ট হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা, আমি যেটা একটু আগে আপনার সঙ্গে কথা বলছিলাম তখন হয়তো বলছিলেন যে এই গেমে উইনার যে হবে তার জন্য একটা ড্রিঙ্কস মনে হয় ফ্রি থাকবে না?
জি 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 জি
তার মানে দুটো গ্লাস যদি আমি নাইনটি সেকেন্ডসের মধ্যে ফিল আপ করতে পারি তাহলে আপনি আমাকে একটা কোল্ড ড্রিঙ্কসের ক্যান দিবেন।
জি জি
আচ্ছা, খুব মজার একটা গেম। আর এটা রেট ফিফটি টাকা।
এটার রেট হচ্ছে ফিফটি টাকা।
এইবার এইখানে আমি can related মনে হচ্ছে আরও একটা গেম, সেম গেম মনে হচ্ছে দুই পাশে আছে, তাই না?
দুইটাই সেম।
আর এটা সিস্টেমটা একটু বলবেন, সিস্টেমটা কীরকম?
এটা হচ্ছে সিস্টেমটা হচ্ছে, এই গেমটার নাম হচ্ছে ট্রেজারি হান্ট গেম। এটা গিফটের গেম।
আচ্ছা,
এটা তিনটা চান্স থাকবে, তিনটা কয়েনে তিনটা চান্স।
হুম,
যদি উইন হতে পারেন ওই বক্সগুলো ফেলতে হবে, যা ফেলবেন আমরা তাই দিয়ে দেবো।
মানে যতগুলো ক্যান আমি ফেলতে পারবো ততগুলো।
ততগুলাই তো
ম্যাক্সিমাম কতগুলো ফেলতে পারে মানুষ সাধারণত? বা তিনটা।
মাত্র তিনটা তিনটা চান্স থাকবে।
আচ্ছা, আর আর এই গেমের রেটটা হান্ড্রেড ফিফটি, মানে তিন সরি হান্ড্রেড ফিফটিতে আমি যদি চান্স অর্থাৎ উইনার হই বা ওই চান্সগুলো অ্যাকসেপ্ট করতে পারি তাহলে আমি তিনটা ক্যান পেতে পারি।
হান্ড্রেড ফিফটি পেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এইটা হচ্ছে আউটডোর কিডস জোন। এটা কিন্তু একদম কমপ্লিমেন্টারি। আপনি দিনের রাত্রে যে কোনো সময় এখানে আসতে পারবেন এবং কোনো প্রকার চার্জ করা হয় না এখানে।
আমরা এখন আরেকটা আঙ্কেলের ইন্টারভিউ নেব। ইন্টারভিউ বলতে কি, উনি যে রয়েল টিউলিপ সি পার্লে আসছেন, ওয়ান নাইট ছিলেন, এই এক রাতের এক্সপিরিয়েন্স কেমন, যেটা আমি একটু আগে আলাপ করলাম ওনার সাথে, হয়তো আপনাদের সাথে আরও শেয়ার শেয়ার করবেন উনি। উনি একাধিকবার এখানে আসছেন এবং কেমন লেগেছিল এবং এবারও কেমন লাগলো সব এক্সপিরিয়েন্সই মোটামুটি শর্টলি আঙ্কেল ডিসক্রাইব করবেন। উনি আছেন নোয়াখালী মেডিকেল কলেজে একজন ডক্টর হিসেবে।
ভাইস প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল এবং অ্যাসোসিয়েট প্রফেসর গাইনি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা আঙ্কেলের কাছ থেকে সরাসরি শুনি।
আমি ডাক্তার মোহাম্মদ আবু নাসের, সহযোগী অধ্যাপক, আব্দুল মালিক উকিল মেডিকেল কলেজ এবং ভাইস প্রিন্সিপাল এবং সভাপতি শিক্ষক সমিতি আব্দুল মালিক উকিল মেডিকেল কলেজ।
তো আঙ্কেল, আপনারা তো এক রাত এখানে ছিলেন, আজকে হয়তো চলে যাবেন তাই না?
হ্যাঁ, আজকে চলে যাব।
আজকে চেক আউট করবেন। তো আপনার কেমন লাগলো আসলে হোটেলটা?
আসলে রয়্যাল টিউলিপে আমি এর আগেও ভ্রমণ করেছি, ভালো, সব দিকেই ভালো। তবে খাওয়ার মানটা আমি অন্য যেখানে আরও কয়েকটা বাংলাদেশে আরও বড় বড় হোটেলে গেছি, তো খাওয়ার মানটা আর একটু স্ট্যান্ডার্ড হওয়া উচিত। তারপরে রুমে কালকে যেটা অভিজ্ঞতা হলো, রুমে দুর্গন্ধ, কী কারণে আমি জানি না। আমি সার্ভিসম্যানকে জিজ্ঞাসা করলাম, বললো যে ওদের কয়েকটা রুমেই নাকি এই সমস্যা।
যে আপনি তো মানে আঙ্কেল আগেও বেশ কয়েকবার আসছেন এখানে, তা আগে টোটাল কতবার আসছেন?
আসছিলাম, হ্যাঁ, আগে একবার,
একবার। তো সেইবারের সার্ভিস বা সেইবারের রুম কন্ডিশন কেমন ছিল?
তখনও ভালো ছিল রুম, এখনও ভালো, কিন্তু দুর্গন্ধটা কী কারণে জানি না।
আচ্ছা আচ্ছা, আর খাবার গতবার এবার একই রকম টেস্ট আছে?
খাবারের স্ট্যান্ডার্ড আমি ওই গ্র্যান্ড সুলতানে গেলাম, তারপরে সিলেটে আরও আছে না কয়েকটা প্যালেস রিসোর্ট, ওগুলার খাবারের স্ট্যান্ডার্ড থেকে এটা খুব বেশি উন্নত না।
জি জি। আচ্ছা সেম নাকি একটু লো?
না, একটু লো মনে হইলো।
একটু লো মনে হলো। আচ্ছা আচ্ছা
বিশেষ করে বুফে যেটা, ওগুলো আরও।
আচ্ছা আচ্ছা, যাক, thank you uncle, অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, অনেক ধন্যবাদ আপনাকে।
হুম। যাই হোক, এগুলো বলার অর্থ হইলো যে কোম্পানি হয়তো খেয়াল করবে বিষয়গুলো।
জি অবশ্যই, কারণ তাদের উদ্দেশ্যই তো আমাদের কাস্টমার বা তাদের কাস্টমারকে সার্ভিস দেওয়া।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা
তাদেরকে খাটো করা আমার উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো সার্ভিস আরও উন্নত করা।
জি, মেনলি সার্ভিসটাকে উন্নত করাটাই, তারা যাতে উন্নত করুক এটাই হচ্ছে আপনার উদ্দেশ্য।
হুম।
ঠিক আছে আঙ্কেল, thank you আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
Thank you.
আমরা একটু আগে আঙ্কেলের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম, যেটা স্ক্রিনে দেখিয়েছি। আর এখন আঙ্কেলের ফ্যামিলি যেহেতু আসছে, পাশে আমরা দেখতে পাচ্ছি আন্টি আছেন, তারপরে আঙ্কেল আন্টির মেয়ে আছেন, তো আমরা সবার কাছ থেকে একটু এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো, তাদের এক্সপিরিয়েন্স কি এই হোটেল সম্পর্কে। আপু, তুমি তোমার নামটা প্রথমে বলো।
আমার নাম সুমাইয়া ইসরাত।
আচ্ছা, কোথা থেকে আসছো?
আমি নোয়াখালী থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা,
আর পড়ছি হচ্ছে army medical college Comilla first ইয়ারে।
ও গুড, তাহলে তো খুব ভালো, ভালো স্টুডেন্ট। এখন কথা হচ্ছে, যেটা আঙ্কেল একটু আগে বললেন যে গত রাতে তোমরা এখানে আসছো, তো কেমন লাগলো তোমাদের এখানে?
আমার ভালো লেগেছে, রুমটাও ভালো। আর সবচেয়ে বেশি ভালো লেগেছে যে প্লেগ্রাউন্ডটা। প্রত্যেক হোটেলে আমি ফাইভ স্টার হোটেলে দেখেছি যে ছোটদের জন্য প্লেগ্রাউন্ড থাকে, কারণ কিন্তু বড়দের জন্য জিমটা মানে আলাদা থাকে।
আরও তো অনেক দিকে যাও না।
আচ্ছা।
কিন্তু এখানে একটু স্পেশালি দেখেছি যে আলাদা প্লেগ্রাউন্ডে বড়রাও খেলতে পারবে, ছোটরাও খেলতে পারবে। প্লেগ্রাউন্ডটা মানে জিম স্টাইলে করেছে। এই সিস্টেমটা আমার খুব বেশি ভালো লেগেছে।
রুমে দুর্গন্ধের কথা আমি বলেছি।
ওইটা হ্যাঁ, ওইটা একটু ভালো, কিন্তু
না, সেটা হয়তো কোনো একটা কারণে হয়েছে,
হ্যাঁ, ওটা দিয়ে
ইউনিক, এই হোটেলের ইউনিকনেসটা এটাই আমার ভালো লাগছে।
আচ্ছা, তুমি কি এটা প্রথম আসছো?
আমি এবার ফার্স্ট টাইম এসেছি।
আচ্ছা, আর আন্টি, আন্টি কোথায় আছেন একটু পরিচয়টা বা নামটা?
হ্যাঁ, আমি ডাক্তার আমি ডাক্তার সুলতানা রাবেয়া খানম। আমি নোয়াখালী থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, আপনার কেমন লাগলো?
আমার এই ফার্স্ট টাইম আসা এখানে, আর আসিনি। আমার কাছে ভালোই লাগছে, খারাপ না। ওদের হোস্টেলের সরি ওদের হোটেলের পুরাটাই মানে বেশ বড় একটা ক্যাম্পাস নিয়ে রাতে আসলাম, ভালোই লাগলো। রুমটাও বেশ ওয়াইড স্প্রেড, পরিষ্কার পরিচ্ছন্ন।
আচ্ছা আচ্ছা,
আবার এদিকে বেশ সকালে বের হয়ে ওদের যে প্লেগ্রাউন্ডটা বেশ ফাইন, জিম বাচ্চাদের জন্য বড়দের জন্য সব।
এখনো বাকি আছে ঘোরা।
আমরা এখনো ঘুরতে পারিনি পুরোটা,
হ্যাঁ, যেহেতু গতকালেই
না, খাওয়ার মান
একটুখানি ঘুরলাম। হ্যাঁ হ্যাঁ।
আসছেন মাত্র।
নিয়ে বলছি, ওই তোমরা তো আর কম্পেয়ার করতে পারো না, আমি তো খাইছি অনেক জায়গায়।
আর খাবার না, খাবার মানটাও খারাপ
আমিও খাইছি।
ওই তো
লাগে নাই, মোটামুটি
আচ্ছা, আঙ্কেলের
সেটাই তো,
খারাপ লাগে নাই।
মানে তুলনামূলকভাবে পছন্দ হয়নি, আগে হয়তো অনেক জায়গায় আঙ্কেল গিয়েছেন, সেই তুলনায় এটার খাবার মান এবং হোটেলের সার্ভিস, বিশেষ করে হোটেলে একটু দুর্গন্ধ আছে যেটা
প্যালেস রিসোর্ট এবং ল্যান্ড সুলতান থেকে। হ্যাঁ হ্যাঁ।
না, সেটা হয়তো বা সাময়িক হতে পারে, হয়তো এমন সবসময় থাকলে তো আর হতো না, হয়তো কোনো একটা কারণ হতে।
সাময়িক হতে পারে হয়তো। আন্টি তো ফার্স্ট টাইম আসছেন এখানে, তাই না?
আমি ফার্স্ট টাইম আসছি, হ্যাঁ।
আচ্ছা
খাবারের মানটা না, অন্যান্য রেস্টুরেন্টে বা অন্যান্য রিসোর্টে আমি গিয়েছি, তা এখানে খাবার মানটা আর একটু ভালো হওয়া দরকার ছিল, আর একটু ইমপ্রুভ করতে হবে, করা
এখানে ফার্স্ট ইমপ্রুভ করা দরকার।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, thank You aunty আপনাদের খুব মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।
দরকার। এই আর কি। Thank you.
আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আঙ্কেল আসসালামু আলাইকুম।
বেঙ্গল ভ্যাকেশন ক্লাব, এটা সম্পর্কে ডিটেল জানাবো, কিন্তু আমি নিজে জানাবো না। শুনুন তারা নিজ থেকে কি বলে টোটাল সার্ভিস সম্পর্কে, জেনে নিই তাদের কাছ থেকে।
Greetings, my name is Kourosh Mir. I was born in Iran, and when I was uh, a teenager, I went to the U S and I resided in the U S for thirty-five years. Uh, twenty-five of these thirty-five years, I was involved with a program called Vacation Ownership or Timeshare, which presents a company named Interval International that has been around successfully for forty years, uh, involving four to six million families within this program. twelve of the thirty-five years, I was project director for a large, uh, timeshare company in Pennsylvania. And, uh, frankly, that operation did very well. Uh, one of them, within a four-year period, uh, created fifty-five million dollars in revenue. Shortly after that, uh, certain conditions, family conditions, uh, motivated me to move back to Iran. For two or three years, I traveled the world and took care of my family. And then I was honored to have met Mister Shamim, the M D and the owner of Royal Tulip Sea Pearl Beach Resort and Spa. And, uh, uh, thereafter, I became involved in introducing and selling vacation ownership to the B D consumer. What Bengal Vacation Club has introduced to the country of Bangladesh is a different, uh, and more meaningful and more luxurious method of vacationing throughout the world. Interval International, as I earlier indicated, has been around for forty years and, uh, represents four to six million owners of vacation ownership within the world. We are the very only company in the country of Bangladesh that has been accepted by Interval International to carry their name within this wonderful country and to sell vacation ownership.
Let me explain a bit as to what it is that we sell and how it benefits the consumer. What we present is a way to purchase your vacations for the next twenty-five years, one week out of the year, and to be able to freeze vacation costs in the most luxurious resorts throughout the world. Mind you, Interval International represents three thousand five hundred most luxurious resorts around the world. So once the B D consumer purchases a package of vacation ownership from Bengal Vacation Club, automatically, not only Royal Tulip becomes their second home, so they may use their week for the next twenty-five years, frozen at today's cost. However, most importantly, if the consumer chooses to change their week into France or Greece, Italy, South America, Canada, United States, Australia, Fiji, French Polynesian Islands, they will now be able to do so. Also, over and above this exciting program, we grew into different directions based on the experience that we had gained in the past. One of these directions was to create an additional program called The Club, which over and above the ownership of our customers, they are now able to purchase and enjoy additional weeks over and above their original week. So they may go to India, or they may go to Thailand, or they may go to Bali and enjoy the resorts that we have connected to at incredible prices that are simply not possible to achieve without being a member of Bengal Vacation Club. I can't emphasize enough how pleased we are to have also introduced a very exciting program completely detached from vacation ownership called B D Internal.
Our hope is in the future to be able to make a true difference with B D Internal within the Bangladesh tourism industry. Let me very quickly explain what B D Internal is. The customer pays a one-time cost. We have connected the most luxurious hotels of Bangladesh, the top resorts of Bangladesh in several different cities together. And once the consumer has this package, for the next twelve years, they get to vacation seven days and five nights within any of the choices that this wonderful menu offers them. Done in a flexible manner where they can split this seven days and five nights into two packages, five different packages, or just one simple use, whether it is in Royal Tulip or any other uh, more than acceptable brand that we have gotten involved within this system. This has been an overall introduction in regards to what Bengal Vacation Club is, what Bengal Vacation Club does, what Interval International is, and how owning vacation ownership timeshare can and has benefited the elite vacationer within the Bangladesh tourism industry, and also how pleased we are to have been able to introduce B D Internal to the Bangladesh consumer, and how hopeful we are to be able to benefit the customers in a tremendous manner and to be able to benefit the B D tourism industry in an effective manner within the next several years. I thank you very much for having me. I wish you a wonderful day.
এবার তাহলে আমাদের ফেরার পালা। সাফওয়ান, একটু সবাইকে সালাম দিবা।
তো যাই হোক, আমরা এই royal tulip sea pearl beach resort and স্পাতে total তিন রাত চার দিন ছিলাম। আজকে আমরা সেটা এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে কেমন লাগলো। তো এই কদিন আমি আমার ফ্যামিলি, অর্থাৎ ফুল ফ্যামিলি বলতে পারেন, আমি, আমার আম্মা, আমার ওয়াইফ, আমার ছেলে, ভাইয়া, ভাবি, ভাইপো সবাই মিলে একসাথে এনজয় করেছি এবং খুব মজা করেছি। তো সেই এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো যে কেমন লাগলো আসলে। এইখানে আমরা টোটাল যে দিনগুলো কাটালাম সত্যি অসাধারণ লেগেছে। কারণ হচ্ছে কি, এখানে একদম নিরিবিলি, কোনো হই হট্টগোল নেই, খুব নিজের মতো করে আপনি ঘুরতে পারবেন। একদম হোটেলের সামনে আছে সুইমিং পুল, সুইমিং পুল পার হলে একটা রাস্তা দেখেছি, রাস্তা ক্রস করলেই হচ্ছে ওপারে সি বিচ, এবং সি বিচের আগে কিন্তু বারবিকিউ পার্টি যেখানে রেগুলারলি হয়ে থাকে। আমরা আপনাদেরকে বলেছি যে সাধারণত প্রতি সপ্তাহে তিনটা দিনে বারবিকিউ পার্টি হয়ে থাকে, বৃহস্পতি, শুক্র, শনি। খুব মজার একটা জিনিস, কারণ সারাদিন আপনি এনজয় করার পরে, সারাদিন গোসল করার পরে সন্ধ্যার পরে ফ্রেশ হয়ে আপনি বিচের পাশে বসে বারবিকিউটা এনজয় করতে পারবেন, যদি আপনি ওই তিন দিনের মধ্যে এখানে থাকেন। আর এই হোটেলটা হচ্ছে কক্সবাজার শহর থেকে, কক্সবাজার থেকে চব্বিশ কিলোমিটার দূরে যে ইনানি বিচ আছে তার থেকে আরও এক কিলোমিটার যেতে হবে, অর্থাৎ টোটাল কক্সবাজার থেকে যদি ডিস্ট্যান্সের কথা বলি প্রায় পঁচিশ কিলোমিটার ডিস্ট্যান্স। খুবই সুন্দর, নিজস্ব বাস সার্ভিস, নিজস্ব গাড়ি সার্ভিস আছে, আপনি সব কিছু এদের ইউজ করতে পারেন, অবশ্যই পে করতে হবে তার জন্য। আর সুইমিং পুলটা আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ যখন দুপুরবেলা গোসল করা হয় সবাই মিলে এবং অনেক গেস্টও থাকে, মানে হই হট্টগোল এখানে খুব লেগেই থাকে। কেমন লেগেছে সেই কথা যদি বলি, এক কথায় অসাধারণ। কারণ হচ্ছে কি, এখানে কোনো হই হট্টগোল নেই, আপনি নিরিবিলি সময় কাটাতে পারবেন এবং প্রতিটা জিনিস, যেমন মনে করেন কিডস জোন আছে একটা ইন্টারনাল একটা এক্সটার্নাল, তারপর আপনার karaoke centre, barbecue party, barbecue party যেখানে হয় সেটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ একদম বিচের সমুদ্র সৈকতের ওইখানে একটা সাম্পান, বড় করে একটা সাম্পান রাখা আছে, সেইখানে প্রতি প্রতি রাতে বিশেষ করে বৃহস্পতি, শুক্র এবং শনিবারে বারবিকিউ পার্টি হয়ে থাকে। সব কিছু মিলিয়ে এক কথায় অসাধারণ। তো ফাইনালি যদি বলি, এক কথায় খুবই ভালো লেগেছে আমার কাছে, আপনারাও ঘুরে দেখতে পারেন royal tulip sea pearl beach resort and spa. আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, ততক্ষণ আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। সালাম দাও বাবা। <laughs> আল্লাহ হাফেজ।